আজকে আমরা লজিক গেট সম্পর্কে জানব। যে কোনো গেট সম্পর্কে যদি আমরা জানতে চাই বা যে কোনো গেট যদি আমরা আঁকতে যাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই যে গেটগুলো জানতে হবে এবং যেই গেটগুলো দিয়ে সকল গেটগুলো গঠিত হয়েছে সেগুলো হচ্ছে বেসিক বা মৌলিক গেট। এই বেসিক বা মৌলিক গেট হচ্ছে আপনার তিনটি। কি কি? অর। অর গেটের কাজ হচ্ছে প্লাস। অর গেটের মধ্যে যদি আমরা এ বি ইনপুট আকারে দেই তাহলে সেটার আউটপুট হবে এ প্লাস বি। এবং এই অর গেটটি হচ্ছে এভাবে কিছুটা চাঁদের মতো, তাহলে আমরা অর গেট চিনব কিছুটা চাঁদের মতো। অ্যান্ড গেট, অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ, অর গেট যোগ অ্যান্ড গেট গুণ। অ্যান্ড গেটের মধ্যে যদি আমরা ইনপুট আকারে এ বি দেই, ইনপুট আকারে যদি আমরা এ বি দেই তাহলে সেটা আউটপুটে গুণ আকারে হবে এ বি। এবং আমাদের মনে রাখতে হবে এই অ্যান্ড গেটটি হচ্ছে ডি, অ্যান্ড গেটটি হচ্ছে ডি আকারে থাকে। অপরদিকে আমাদের not gate, not gate হচ্ছে উল্টো করে দেওয়া, কোনো কাজটাকে উল্টে দেওয়া। অর্থাৎ আমরা ইনপুট যদি এ দেই তাহলে আমাদের আউটপুট হবে এ not, input যদি আমরা বি দেই আউটপুট হবে বি not, input যদি আমরা জিরো দেই আউটপুট হবে ওয়ান, ইনপুট যদি আমরা ওয়ান দেই আউটপুট হবে জিরো। অর্থাৎ একটা দিলে আরেকটা হবে B, B not, zero, zero not, that means হচ্ছে one, one, one not, I mean হচ্ছে জিরো। তো এই গেটগুলো সম্পর্কে যদি আপনারা জানেন এবং ভালো করে চিনেন তাহলে হচ্ছে যে কোনো গেট আপনি আঁকতে পারবেন। তাহলে আমাদের মৌলিক গেট হচ্ছে, মৌলিক গেট তিনটি, অর মানে যোগের কাজ করে, অ্যান্ড হচ্ছে গুণের কাজ করে, এবং নট হচ্ছে কোনো মানটাকে উল্টে দেয়। এবং আমাদের এই গেটগুলো সম্পর্কে আমরা জানি, অর গেটটা হচ্ছে এরকম চাঁদ আকারে অর গেট, আর অ্যান্ড গেটটা হচ্ছে ডি, এবং যেটা not gate সেটা হচ্ছে আমাদের এরকম ত্রিভুজের পরে একটি শূন্য দেওয়া এরকম। তাহলে আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।